লাইফ থেকে। আমি
টাকা দেখে বিয়ে করছো, লোভী মহিলা, টাকার জন্য পাগল। সো আমার কাছে মনে হচ্ছে যে আমি তো এটা না, আমি তো টাকা দেখে বিয়ে করি নাই।
তনি আমার স্বামীকে সেই সময় কেড়ে নিয়েছে। তনির কারণে আমার সাজানো গোছানো সংসারটা যেন একেবারেই নষ্ট হয়ে গেছে। শেষ পর্যন্ত তনির কারণে আমার স্বামীর সংসার আমি ছাড়তে বাধ্য হয়েছি। এবার যেন কাঁদতে কাঁদতেই কথাগুলো বলছিলেন তনির বর্তমান স্বামী সিদ্দিকের প্রাক্তন স্ত্রী। ভিউয়ার্স, কাঁদতে কাঁদতে তিনি আরো কি বলছে এবং কি তনির অজানা তথ্য জানিয়ে আরও সোশ্যাল মিডিয়ায় যেসব তথ্য দিয়েছে যা শুনলে যেন আপনি সত্যিই অবাক হবেন। তাই বিষয় জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। সোশ্যাল মিডিয়ায় তনির বিয়ে নিয়ে হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা। তার কারণ তনির দ্বিতীয় স্বামী সাদাত রহমান মারা যাওয়ার কয়েক মাস পরেই বিয়ে করেছে তনি এই সিদ্দিক নামে ব্যক্তিকে। লন্ডন প্রবাসী এই ব্যক্তিকে বিয়ে করার পর অনেক বেশি আলোচনা সমালোচনা জন্ম দিয়েছে। বেরিয়ে আসছে একের পর এক সিদ্দিক এবং তনিকে নিয়ে অজানা অনেক তথ্যই। তেমনই নতুন একটি তথ্য পাওয়া গেছে ইতিমধ্যেই, যেখানে দেখা যাচ্ছে তনির বর্তমান স্বামী সিদ্দিকের প্রাক্তন স্ত্রীর কান্নাকাটির একটি ভিডিও। সেখানে মূলত বলতে শোনা যাচ্ছিল যে তনির কারণেই সংসার ভেঙে গেছে সিদ্দিকের প্রাক্তন স্ত্রীর সাথে। তার কারণ তারা ভালোবেসে বিয়ে করেছিল, আর তারা ভালোবেসে বিয়ে করার পরই লন্ডনে পাড়ি জমিয়েছিল। দীর্ঘদিন তারা সংসারও করেছে, কিন্তু ছয় বছর আগে থেকেই তনির সাথে সিদ্দিকের একটা সম্পর্ক গড়ে উঠেছিল, যে সম্পর্কটা কোনোভাবেই যেন মেনে নিতে পারছিল না সিদ্দিকের স্ত্রী, যার কারণে দুই সন্তান রেখেই তখনই সিদ্দিকের সংসার ছেড়ে চলে আসে সিদ্দিকের প্রাক্তন স্ত্রী। আর যে বিষয়টি এখন নতুন করে উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায় ভক্তদের সামনে। এদিকে জানা যায় সাদাত রহমান বেঁচে থাকতেই তনি নতুন করে সম্পর্কে জড়িয়েছিলেন, আর সাদাত রহমান মারা যাওয়ার পরপরই এই সিদ্দিককে বিয়ে করে তনি। স্বামী মারা যাওয়ার পরপরই এই বিষয়টা প্রকাশ্যে আনলে হয়তোবা দর্শকরা অনেক বেশি গালি এবং কি তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতো তনিকে। বর্তমানে স্বামী সিদ্দিকের সাথে লন্ডনে গিয়ে ঘন ঘন দেখা করতো এবং কি সেখানেই বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো, আর সেই স্বামীকে অবশেষে প্রকাশ্যে এনেছে তিনি। আর এই বিষয়টা নিয়ে হচ্ছে সোশ্যাল মিডিয়ায় এখন অনেক বেশি আলোচনা। ভিউয়ার্স, বহু বছর আগে থেকে তনির এই বর্তমান স্বামী সিদ্দিকের সাথে তনির সম্পর্ক ছিল। তনির দ্বিতীয় স্বামী সাদাত রহমান বেঁচে থাকায় সিদ্দিকের সাথে নতুন কোনো সম্পর্কে জড়াতে পারেনি তনি, যার কারণেই মারা যাওয়ার পরপরেই তাকে বিয়ে করেছে এমন তথ্যই পাওয়া গেছে। যার কারণেই সাদাত রহমান মারা যাওয়ার পরপরেই সিদ্দিককে বিয়ে করেছে এমন তথ্যই পাওয়া গেছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।